রিক্সা ড্রাইভার মরে গেছে, ওর কাফনের কালারও হবে এক, কাফনের সংখ্যাও হবে তিনটা। গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, ধনী হওয়ার কারণে সম্মান দিতে গিয়ে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না। কাফনের মধ্যে ঢুকলে বোঝা যাবে কে ধনী কে গরিব, কোনো বাহাদুরি ওই ভেতরে আর চলে না। আমি হাফিজুর রহমানের এত সম্মান, সাদা কাফনে যেদিন ঢুকবো রিক্সা ড্রাইভারের লাশটাও যেমন থাকবে আমারটাও তেমন থাকবে। আমার কাফনে লেখা থাকবে না আমি বক্তা, রিক্সা ড্রাইভারের কাফনে লেখা থাকবে না এটা গরিব ড্রাইভার। সবার কাফনের প্যাকেটগুলো এক হয়ে যাবে, কবরের সাইজও এক হবে। শোয়াইয়া সবাই যখন মাটি দিয়া বিদায় নিবে, আমাকেও তিনটা প্রশ্ন করবে, আপনাদেরও তিনটা প্রশ্ন করবে, হিন্দুদেরও তিন প্রশ্ন, সবার বেলায় একই প্রশ্ন। স্কুল কলেজের মাদ্রাসার ছাত্রদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হইয়া গেলে দেশ জুড়িয়া আন্দোলন চলে, লেখাপড়ার ড্যাম হয়ে গেছে। আর আমার মাওলার কুদরত উল্টা তাকায় দেখ, কবরে যাওয়ার পরে তোমার পাশ করার জন্য তিনটা প্রশ্ন করা হবে। আমার আল্লাহ নবীদের দিয়া কোরআন দিয়া প্রশ্নপত্র ফাঁস কইরা দিছেন, এরপরেও যদি পাশ করতে না পারো জোতার বাড়ি আর ক্ষমা নাই। কেমনে বুঝাইলে মানবা? এই বয়ান যদি হিন্দুদের মন্দিরে দিতাম, 6 মাসে গোটা বাংলাদেশের হিন্দু মদিনার পাগল হয়ে যেত ইনশাআল্লাহ। তোমারে পারি না কেন? তোমার ঘাড় বাঁকা হয়ে গেছে, কারণ তুমি জাইনা শূন্য গুনাহ করতেছো, তুমি জানো মিথ্যা বলা গুনাহ, এরপরও বলতেছো। তা তোমার আমি যদি খাই মিশা করো না গুনাহ, তো তুমি তো জানোই গুনাহ, তা আমি বললে কি হইব? তুমি সুদ খাইও না, তুমি জানো গুনাহ, এরপরও খাইতেছো। মদ পান করিও না, জানো গুনাহ, এরপরও করতেছো। আমার বয়ানে কি হবে? হ্যাঁ, বয়ানে কিছু হবে যদি আমি আল্লাহরে কান্দা কাইটা আমল নিয়ে বয়ান করি। তা আমি বক্তাও তো ঠিক নেই, স্টেজে উঠা পর্যন্ত ফেসবুক, স্টেজ থেকে নামিয়া বাসা পর্যন্ত যাইতে ফেসবুক, আমার ওয়াজে কসুর হেদায়েত হবে। আমার চোখে পানি নেই, মানুষের চোখে পানি আসবে কেন? আমি পর্দা করি না, মানুষ কেন করবে আমার ওয়াজে? বড় আফসোস রে বাবা, এখন তো কান্নাকাটি নাই, কান্নার ওয়াজ নাই, আবার কালা চশমার হুজুরে কান্নার বিরুদ্ধে লাইভে আসে। এত কান্দা লাগবে না, কিতনা বড় দাজ্জাল। আল্লাহ কোরআনে কয় যত পারো কাঁদো, কম হাসো, বেশি কাঁদো। আল্লাহ স্পষ্ট বলেন ফাল ইয়াজহাকু কালিলা, হাসো কম, ওয়াল ইয়াবকু কাসীরা, বেশি কাঁদো, বেশির কোনো সীমানা নেই। মদিনার নবী বলেন ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্দা করো, যদি কান্না না আসে বাহানা করো, তাতেও সওয়াব।
কারণ এমন একজন নবী বিদায় হন নাই, কাঁদেন নাই, এমন একজন সাহাবী কান্না ছাড়া বিদায় হন নাই। যত আল্লাহর ওলি দেখবেন কান্নার আওয়াজ, অথচ আজকে কান্নার বয়ান নাই, কান্নার কোনো আওয়াজ নাই। কেউ যদি ওয়াজের প্যান্ডেলে বসে কান্না করে, দশজনে তাকাইয়া হাসে, দেখ লজ্জা নাই কেমনে কাঁদে। তখন তোমার কানের উপরে যদি একটা মাইরা বলা যায়, তাই বেহায়া, ওয়াজের প্যান্ডেলে বইছো, কান্নার মজলিস, তোর চোখে পানি নেই কেন? প্রশ্ন তো তোমাকে করবো। মজলিসটা কান্নার, তুমি কাঁদো না কেন? মোনাজাত দিছো, চোখে পানি নাই, এই মোনাজাতের লাভ কি? ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবীর আদর্শের মালা গলায় লাগাও। আমি এই কথা কিন্তু একবারও তোমাদের বুঝাইতেছি না রে যুবক, মাদ্রাসা আসো, স্কুল ছেড়ে দাও, খবরদার খবরদার খবরদার, একবারও না। স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না, ভার্সিটির লেখাপড়া বন্ধ করবা না, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, প্রফেসর হও, হাজারবার দোয়া করি। যদি বলো আমি ডাক্তার হতে চাই, আমার বই কেনার টাকা নাই, আমারে বইল আমি কালেকশন কই রইল উঠাইয়া দিব, তারপরও তোমারে ডাক্তার বানানোর পক্ষে আমি স্লোগান দিয়ে গেলাম। আমগো হুজুর হওয়ার তোমার কোনো দরকার নাই, তবে ডাক্তার হও। আমার মাদ্রাসায় আলেম ওলামা হওয়ার মতো ছাত্রের অভাব নাই। এখানে শুনলাম ছাত্র কত? 200-র মতো। এমন একটা মাদ্রাসা নাই যেখানে ছাত্রের অভাব। অতএব আমগো মাদ্রাসায় তুমগো স্কুল কলেজের ছেলে মেয়ের আসার দরকার নাই, আমগো আলেম ওলামা হওয়ার দরকার নাই। আমার দেশে দরকার অভাব আছে বেশি, ভালো ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত সম্মান মর্যাদা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, আম্মা জান আয়েশার মতো নারী, ফাতেমার মতো নারী। আরে আম্মা জান, এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব আপনাদের অবদানের কারণে, আপনার আদর্শের কারণে। আপনার সন্তানের ডাক্তার বানায় যাবেন, দোয়া করে গেলাম, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন। তবে অনুরোধ, আপনার সন্তানের বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট পাইয়া বরদোয়া না করে, আপনার সন্তানের আচরণে যেন কোনো এলাকার মুরব্বীরা কষ্ট পেয়ে বরদোয়া না করে, আপনার সন্তানের আচরণে কোনো যুবক যেন খারাপ হইয়া না যায়। ও যুবক, তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুল কলেজে পড়িয়াও বলো, সত্যটা সাক্ষী দাও, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা স্কুল কলেজের ছেলে মেয়ে আছে না নাই? তুমি পারো না কেন? তুমি এটা তামসা মনে করছো? অথচ সবাইকে জিজ্ঞাসা করলে বলবে নামাজ লাগবে নি, বলে হুজুর আপনি কি ইমান হারায় গেল না, নামাজ লাগবে নি মানে?
সবাই বলবে নামাজ লাগবে। আমি বললাম কয় ওয়াক্ত? কয় 5 ওয়াক্ত। দুই এক ওয়াক্ত ছাড়লে সমস্যা হবে কিনা? বলে হাজার বার, এরপরও পড়ো না। এই জায়গায় এত মানুষ প্যান্ডেলে ভরা, অথচ আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবও পড়ে নাই। প্যান্ডেলে মাগরিবের আজান হইছে, মসজিদ হইছে, বহু আশেকরা রাস্তায় ঘুরছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। মোনাজাতের পরে বলা হবে দাঁড়াও সবাই, এখন আজান হবে, এশার নামাজটা পড়ে যাও। 13 ভাগের এক ভাগও থাকবে না। কি ভিতরে অহংকার, কি বাহাদুর। ভাইরা আমার, তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও যদি নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি ড্রাইভারি করিয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি বলো বাবা কৃষি কাজ করে, জমিনের মধ্যে নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার ক্লাসের মাইয়া ভোলা নামাজ পড়ে, তুমি পারো না। তোমার একটা তাবিজ লাগবে, তাবিজ বুঝনি? তাবিজ কি? ওই যারা নামাজ পড়ে তোমার ক্লাসের ছেলে মেয়ে, পাও দোয়া পানি নিবা, খালি পেটে 3বার পান করবা ডেলি। তাহলে তোমার কপালে তো অভিশাপ, আল্লাহ তো বেজার, মা বাবার বরদোয়া লাগছে। নাহলে তোমার ক্লাসের ছেলে নামাজ পড়ে, তুমি পড়ো না কেন? তোমার তো স্কুলে পড়তে নিষেধ করেনি, তোমাকে তো ডাক্তার হইতে নিষেধ করে নাই। কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি পারবা না কেন? ও আল্লাহর বান্দারা, মনে করছো আমরা হুজুরেরা তোমাদের উল্টা পাল্টা বুঝাই, ঠিক আছে আমগো বুঝ বাদ দাও, মাওলার কোরআনটা হাতে নাও। যদি বলো হাফিজ ভাই আরবি বুঝি না, বাংলা পড়ো, কয় কিনার টাকা নাই, মোবাইলে ডাউনলোড কর, বাংলা কোরআন লিখে সার্চ দিয়ে ডাউনলোড করে নাও, 114 সূরা চলে আসবে ব্যাখ্যা সহ বাংলায়। ঘুমের আগে 2 মিনিট কইরা একটু কোরআনের তর্জমা পড়। ওই কোরআন এমন চ্যালেঞ্জ দেওয়া কোরআন, আল্লাহর আজও পর্যন্ত চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই। এমন কোরআন যেই কোরআনে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ স্পষ্ট কোরআনে বলছেন। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, গুনাহ যারা করবে তারা জাহান্নামে যাবে। ও যুবক, আমি যদি আজকে তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া চলতাম, কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে কম বুঝি না, তারপরও কেন ফালাই না? দাড়িটা লম্বা করার কারণে যৌবনের ভাব চলে যাইতেছে, তারপরও কেন ফালাই না? লম্বা জামাটা গায়ে লাগার কারণে গরম লাগতেছে কঠিন ভাবে, তারপরও কেন ফালাই না? এই শীতের মধ্যে ফজরের নামাজ পড়িয়া ওযু বানায় করতে কত কষ্ট লাগে, তারপরও নামাজ ছাড়ি না কেন? একমাত্র কারণ আমার মাওলার কোরআন বড় সত্য।
আমার আল্লাহর কোরআনে স্পষ্ট বলেছেন, ও বান্দারা, গুনাহগার হইয়া যদি কবরে যাও জাহান্নাম। রাস্তা তোমার সামনে দুইটা, এক রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। কোন দিকে ঢুকবা সেই চিন্তা তোমার। মসজিদের দরজা খোলা, মন্দিরের দরজা খোলা, ঢুকবা কই তোমার ইচ্ছা। ও বান্দা, ওয়াজের প্যান্ডেলও মাইক চলে, যাত্রার প্যান্ডেলও মাইক চলে, কোন জায়গায় ঢুকবে এটা তোমার ইচ্ছা। মাথায় ক্যাপ লাগাইতে পারো বাধা নাই, টুপি পরবা নিষেধ নাই, কি পরবা তোমার ইচ্ছা। কিন্তু ফলাফলের বেলায় টের বাবা কে জান্নাতি কে জাহান্নামী। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহর কোরআন যদি সত্য হয়, কোরআনের মধ্যে যত বয়ান করেছেন কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যাও, ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে। তুমি কয় টাকার মালিক ফেরেশতারা জানতে চাইবে না, তোমার দাম কত, তুমি কি পরিমাণ সম্মানিত তাও জানবে না। ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তারা দুনিয়াতে রবের গোলামি করে কবরে যাবে, এরা জবাব দিবে রব্বি আল্লাহ। যারা দুনিয়াতে ইসলাম মানিয়ে যাবে তারা জবাব দিবে দ্বীনিয়াল ইসলাম, আমার রব আল্লাহ, আমার ধর্মের নাম ইসলাম। যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নাত যারা মানবা, মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নাত যারা মানিয়া চলবে, জুতা দুইটা কেমনে পায়ে পরবা সেখানেও নবীর সুন্নাত যারা মানিয়া চলবে, বাথরুমে কেমনে ঢুকবা বের হইবা সেখানেও নবীর সুন্নাত আসেনি। তুমি মুসলমানের সন্তান হইয়া নবীরে চিনো না, অথচ বেঈমানেরা দলে দলে কালেমা পড়তেছে, মুহাম্মদের আদর্শ নিয়ে গবেষণা করে। তুমি তো ঘুমা, ওরা ঘুমায় না, ওরা 24 ঘন্টা কোরআন রিসার্চ করে, মুহাম্মদের আদর্শ রিসার্চ করে। মুহাম্মদ ব্যক্তিটা কেমন, কেমন ব্যক্তি রিসার্চ করে। মুহাম্মদ সাদা পোশাকটারে বেশি মোহব্বত করলো কেন, গবেষণা করতেছে বিজ্ঞানীরা। তোমার খবর নাই? টঙ্গীর ইজতেমার মাঠে দেখো নাই নব মুসলিমদের কাফেলায় কত বিধর্মীরা মুসলমান, অথচ তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় করোনায় পড়িয়াও তওবা করলা না, এত বড় গজবে পড়িয়াও তোমার তওবা নসিব হলো না। কপাল বড় খারাপ। 13টা বছর আবু জাহাল নবীরে দেখলো, যেই নবীরে দেখলে গুনাহ মাফ, অথচ আবু জাহালের কপাল খারাপ, কালেমা হয় নাই। অথচ ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও নবীর আশিক উম্মতের দল, ওই আল্লাহর কোরআন, যারা সুন্নতের আমল নিয়ে কবরে যাবে, নবীরে দেখায় বলবে চিনোনি, আশিক বলবে হ্যাঁ ইনি তো মুহাম্মদ। নবী বলেন সাথে সাথে আল্লাহ পাক আওয়াজ দিবে, ও ফেরেশতা, আমার বান্দারে কষ্ট দিও না, বেহেশতের বিছানা দাও, 3.5 হাত কবর বড় একটা বালাখানা বানাও, আমার বান্দাকে জান্নাতের হাওয়া বাতাস দিয়া ঘুম পাড়ায় দাও।
আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে, সুন্নতের আমল নাই, নামাজ নাই, পর্দা নাই, এরা যখন কবরে যাবে তিন প্রশ্নের জবাব যখন আসবে বলবে হা হা লা আদরি, কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, সাথে সাথে আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলবে, ফেরেশতা, এই নাফরমানের আর সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া জমিনের গাছ ফল খাই, ফসল খাইয়া, গাছের ফল খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। আলেম ওলামারা পায়ে ধরিয়া নামাজের দাওয়াত দিতে এক বেলার নামাজও পড়ে নাই। এখন আর দেরি না করিয়া কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও। আমার আল্লাহ পাক বলবে, জাহান্নামের আগুন জ্বালায় দাও। এরে যুবক, আমার কথা যদি তোমরা কোরআন রিসার্চ করিয়াও কেউ যদি এই কথাই মানো যে কোরআন কবরে কোনো আযাবই নাই, চরমোনাইয়ের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা, তুমি যদি মনে করো কবরে কোনো গুনাহগারের আযাব হবে না, ঠিক আছে, আযাব যদি না হয় তুমিও শান্তিতে বসবাস করতে পারলা, আমিও মুক্তি পাইয়া গেলাম। কিন্তু খোদা না খাস্তা গিয়া যদি দেখো গুনাহগারের কবরে আযাব হইতেছে, বলো বাবা তখন তোমার উপায় কি, আমার উপায় কি? আর কবরে আযাব হবে তার তো দলিলের শেষ নাই। আবার আল্লাহ নগদ মাঝে মাঝে জমিনের মধ্যে দেখাইয়াও দেয়। এই সোনার বাংলায় কত কবরে আগুন দেখা গেল, কত কবরে ধোঁয়া দেখা গেল, আবার কত কবরের লাশ 30 বছর পরে কাফন সহ তাজা পাওয়া গেল। সাদা কাফনে একটা বিন্দু দাগ লাগে নাই, 30 বছর পরে লাশও তাজা। এই বাংলাদেশে যত লাশ কবরে আগুন দেখা গেল সব বেনামাজির কবর, আর যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব নামাজিদের কবর। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমার ইবাদতের জন্য আমি ইনসান জাতিরে বানাইলাম, তোমরা ইবাদত করো। ইবাদত করো মানি দুনিয়াদারি বাদ দাও না, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই, তুমি ব্যবসাটা মদিনার নবীর তরিকায় করো, কারণ আমার নবীও ব্যবসা করেছিলেন, আমার নবীও চাকরি করেছেন। এমন একটা সময় মদিনার নবী মক্কায় আসলেন, যেই সময় মক্কার মানুষের মতো খারাপ কোনো মানুষ জমিনের মধ্যে নাই। কত বড় খারাপ, বলে সারা দুনিয়ার মধ্যে এত খারাপ মানুষ ছিল না, মক্কার মানুষ এত বড় লম্পট। নারী আর পুরুষ উলঙ্গ হইয়া কাবা তওয়াফ করে, পুরুষ উলঙ্গ নারী উলঙ্গ। কাবার ভিতরে 360টা মূর্তি বসানো। যুবক যুবতীর বিবাহের কোনো সুরত নাই, যে যেখানে পারে চলে, অবাধে চলতেছে। বেশ্যা তাসলিমার মতো থিওরি নিয়ে চলতেছে। বলে আমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা একজন পুরুষ দিবে কেন নির্দিষ্টভাবে? আমি তাসলিমা, আমার পেটে আমার অধিকার অনুযায়ী যেখান থেকে মনে চায় সেখান থেকে বাচ্চা ধারণ করব।
একজন এমবিবিএস ডাক্তার, নাম কত সুন্দর, তাসলিমা নাসরিন, জান্নাতি নাম। অথচ বলে আমার পেটে বাচ্চা, আমি যেখান থেকে মনে চায় সেখান থেকে নিব। সমস্ত মুসলমান ওলামায়ে কেরাম এক হইয়া গেলেন যে একটা মানুষ হইয়া কেন কুত্তার মতো কথা কয়? কারণ যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা আমগো দেশের কুকুর নিরা নেয়, মানুষ নেয় না। তাহলে একটা এমবিবিএস ডাক্তার হইয়া কেন কুকুরনির মতো পশুর মতো থিওরি দিয়া কথা বলতেছে? বোঝা গেল ওর অন্তরের মধ্যে মিস্টার ডারউইনের থিওরি ঢুকানো। ও আল্লাহর সৃষ্টি মানে না, বানরের বংশধর মানে। গর্বা সুরত আদমিয়ত, গর্বা সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হাম এক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাস, আউদে রাগর বুনা বাসুদহি জামাস। ইসলাম আসছে আলেমদের কারণে, এই জমিনে জিন্দা আছে, আবার এই আলেমদের কারণে ইসলাম বিদায়ের পথে। কারণ একজন মাওলানা আওয়ামী লীগওয়ালারা বলতে সাহস পায় নাই, বিএনপি ওয়ালারা বলতে সাহস পায় নাই কোরআনে জাল আছে। একজন মাওলানা, তাও আমার মতো থার্ড ক্লাসের লঙ্গি পরা মোল্লা না, একজন টাইটেলওয়ালা মাওলানা ঢাকার জমিনে দাঁড়ায় বলে কোরআনের ভিতরে ভেজাল। আমি এই কথা বলনে বহু আলেমরাও আমারে থামায়, হাফিজ ভাই এই বিষয়ে বলবা না। আমি বললাম তোমারও লাল কালি দিয়া বলবো, তুমিও ভণ্ড। কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন চলে, চলবে কিয়ামত পর্যন্ত। এই শিক্ষানীতির মধ্যে উল্টাপাল্টা হলে আন্দোলন আলেমরা চালাবে, চলবে। আমাকে হুজুর মুরব্বী যারা অর্ডার দিলে এখন গামছা মাজায় বেঁধে রাস্তায় নেমে যাব। কিন্তু ও ভাইজানেরা, যে আলেম কোরআনের ভিতরে ভেজাল আছে এই কথা বলার পর জাতি কেন কথা বলবে না? ইমানের তাগিদে আল্লাহর কোরআন, আল্লাহ নবী নিয়ে, ইসলাম নিয়ে কথা বললে এক বিন্দু কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আর এক মাওলানা বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কালেমা বন্ধ করে দাও, কালেমা কুফরি। যেইভাবে নাউজুবিল্লাহ কইতেছো মনে হয় ওই বেঈমান হুজুরের তোমরা মুরিদ। কোন আলেম এই বিষয়ে কথাই কয় না। আমি এক জায়গায় বলছি, হ্যাঁ খেপা খেপি শুরু হয়ে গেছে, পিছনে কানাঘুষা। পরে আমারে কয়, আলেমরা কয় এই বয়ান দিলেন কেন? আমি কই, এদিন নাম দাও আমি যাবো, ওদের কপালে লেখবো তোরাও ওই ভণ্ডদের দালাল। কারণ আল্লাহ নবী 1500 বছর আগে বলে গেছেন, জমিনের মধ্যে যদি খারাপ কোন মানুষ দেখতে চাও খুঁজে দেখবি একদল ওলামা।
আবার জমিনের মধ্যে যদি ভালো কোনো মানুষ খুঁজে বের করতে চাও, দেখবা একদল উলামা। চূড়ান্ত আলেম ভালো হওয়ার পরে আবার খারাপ কেন বললেন? কয়টা বিরিয়ানির মতো ভালো। কয় বিরিয়ানি খাদ্যের মধ্যে এত দামি, নষ্ট হইলে পান্তা ভাতের মতো মূল্য নাই। ঠিক আলেম হইল আকাশের চাঁদ, কিন্তু ভিতরে যদি ভণ্ডামি ঢুকে গাঞ্জাখোরের মতো কোনো মূল্য নাই। এই যুবকেরা, কোরআনে ভেজাল আছে মানো, কালেমা কুফুরি মানো। আর এক মাওলানা বলে ওমরে ফারুকের মানি না, সে ভণ্ড। আর এক মাওলানা বলে নবীরা অপরাধ করেছেন, আল্লাহ অপরাধ করাইয়াছেন। এদিকে বানাই কইতেছি, এর তাজা খবর, তোমার সোনার বাংলার তাজা খবর, এটি বের কর। তোমার আন্দোলন দরকার নাই, তুমি যেহেতু আলেম না, তোমার দায়িত্ব তার থেকে দূরে থাকা। সোজা সালামও দেওয়া যাবে না, কালাম করা যাবে না, এদের পেছনে নামাজ হবে না। ক্লিয়ার? আরে ভাই, কোরআনে যদি ভেজাল হয় তা আমি হুজুরগিরি কই আমার? আমাকে আসল কোরআন, কোরআনই যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে তাহলে আল্লাহ থাকার অস্তিত্ব শেষ, ইসলাম শেষ, আমাকে হুজুরগিরি শেষ। এরপর জাতি চুপচাপ, মনে হয় এটি আসমান থেকে নতুন আসছে, কোনো খবরই নাই। কেন এত খবর হয় না জানেননি? বিষয় একটা যে দেওবন্দি কওমি চরমোনাই আলারা কয় নাই। যদি দেওবন্দি কোনো মাওলানা কইতো তো এই বাতেলের গোষ্ঠী মানব বন্ধন করতো লাগাতার। আল্লাহ কুদরত দিয়ে হেফাজত করছে যে এরা দেওবন্দি কোনো মাওলানা বলে নাই কোরআনে জাল, দেওবন্দি তাবলিগ চরমোনাইয়ের কোনো মাওলানা বলে নাই কালেমা কুফুরি, দেওবন্দি তাবলিগ চরমোনাই সহ আহলে হক কোন মাওলানারা বলে নাই নবীরা অপরাধী। কেমনে কইল উম্মতের সামনে? বুকটা কাঁপলো না? কেমনেই তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি, আপনাদের তো রক্ত ঠান্ডা হয়ে গেছে। আপনিও মনে মনে বলেন হুজুর বয়ানে বয়ে গীবত করে, গীবত, গীবতের ডেফিনেশন জানো? তুমি যেই খোদারে সেজদা দাও সেই খোদার কোরআনে যদি কেউ বলে ভেজাল আছে, ওরে জুতার বাড়ি না দিয়ে নামাজের সেজদা দাও কিভাবে? তুমি যেই মোহাম্মদের আদর্শের টুপি লাগাইয়া দাড়ি লাগায় নামাজ পড়ো, সেই মোহাম্মদ সহ যদি সমস্ত নবীদেরকে বলে তারা অপরাধী, তুমি তার বিচার না হওয়া পর্যন্ত ঠান্ডা থাকো কিভাবে? এজন্য আল্লাহ রসুল বলিয়াও গেছে, রাস্তা কোনোটা ফাঁক রাইখা যায় নাই। যে মুমিন হইলে লাভ কি, 72 দল মুসলমান জাহান্নামে যাবে, এক দল মুসলমান জান্নাতে যাবে। এত সোজা জান্নাত, এত সোজা।
জান্নাত পাওয়া যদি সহজ হইতো, জান্নাতের টিকিট পাইয়া আবু বকর সারাটা জিন্দেগি কাঁদলেন কেন নামাজের সেজদায় সারা রাত? জান্নাত পাওয়া যদি সহজ হইতো, ওমরে ফারুক জীবন ভর কান্না করলেন কেন? যে ওমর অর্ধ দুনিয়ার শাসক, অর্ধ দুনিয়ার রাষ্ট্র পরিচালনা করে ওমর, সাথে কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি গার্ড নাই, একা একা চলে। অর্ধ দুনিয়ার শাসক ওমর একা একা কেন চলে? কয় ওমরের কোনো গার্ড লাগে না, কারণ ওমরে আর আমার আল্লাহ এই এমন পাওয়ার দান করেছেন, ওমর যে রাস্তায় চলে শয়তান ওই রাস্তা দিয়া পালায় যায়।
Quraner Alo, কোরআনের আলোয় আলোকিত করুন সুন্দর জীবন।
জীবন করে সুমহান সরল।